চাচি, আমরা না রোজা রাখছি, এখন একটু iftari দিবেন।
কি করতেছে এগুলো?
ঘরের তো একটাও বাইরে হইবে না। হ্যাঁ, আমার মুখে মুখে কথা কও, ঘর থেকে যাইবা না, কাম করবা না, খাওনটা আসে কোন জায়গাতে? খাওনটা কি তোমার দাদা এসে দিয়ে যায়? তারা তো আগেই মরে সারছে। কত বড় সাহস, একটা পোলা হলো কামে যাইবো না, কামে যাইবে না, ভাত খাওয়ার আসে কোন জায়গাতে? হ্যাঁ, তিন বেলা তো হওয়ার আগে কও মা খাওয়ান দেন। ওরে বাবা, কামাই করবো না আবার খাওন দিমু না খাওন, আগে রোজগার করবি তারপরে খাওন চাবি। মাই তো জন্ম দিয়েই মরে সারছে, আর বাপে বাপে তো সারা জীবনে খোঁজ খবরই নেয় না, কোন উগান্ডায় যা পলাইছে, শেষমেশে আপদ বেলায় আমার ঘরে এসে পড়ছে। আমি কেন মানুষের সাল মেয়ে পালবা যাবো? হ্যাঁ, আমার কি এমন ঠেকা পড়ছে যে আমি সতীনে সাল মেয়ে পালবো? তারপরেও তোকে মুখের দিকে তাকাইয়ে এই বাড়িতে আসি, তোকে তিন বেলা খাওয়াইতাছি। শোন, তোরা যদি একটা রোজগার না করস, আমি কি তোকে কোনতে খাওয়াবো? হ্যাঁ, তোরা এটা ভাবস না যে আমার মা রক্তলে খাওয়ান দেবো কোন জায়গাতে? ভালো মানুষের মতো একটা একটা করে বস্তা নিয়ে যা, কামে যা, তাড়াতাড়ি যা কইতাছি। আচ্ছা, রোজগার করে আসবি, তারপরে একটা খাওয়ান পাবি, তার আগে কোনো খাওয়ান নাই।
মা, আমরা তো seheri তে এক মুঠ চাইল আর পানি খেয়ে রোজা রইছি, তুমি তো আজকে আমাকে ভাতও খাইতে দাও নাই। আমরা তো প্রতিদিন গ্রামে যাই, আজকে না হয় নাই গেলাম, শরীরে তো তেমন শক্তিও পাইতাছি না, কালকে থেকে যামুনি মা।
হ মা, আমরা কালকে কামে যামুনি, আজকে নাই গেলাম।
চুপ থাক, কোনো কালকে টালকে চলবো না। আজকে যাইতে কইছি, আজকেই যাইবি, যা কইতাছি এক্ষুনি যাবি।
মা, আমরা কালকেই যাইতাম।
আবার মামা করতাছো? শুনো, আমি তোমাকে আপন মানা যে মা কইলে ভুইলা গেলাম। যা যা কইতাছি, যা, প্রত্যেকটা কামে যাবি। হ্যাঁ, ঘরে বসে বসে খাইয়া একটা হাতির লাগার হইতাছে।
বইনে, আমি তো আর রোজা থাকবার পারতাছি না, আমি তাহলে রোজাটা ভেঙে হেলাই।
না রে ভাই, তুই রোজাটা ভাঙ্গিস না, দেখবি কাজ করতে করতে বেলা যাবো গা। এখন যদি তুই রোজা ভাঙ্গস তাহলে তোর আরো মেলা পাপ হবো। আয়, আমরা কষ্ট করে রোজাটা রাহি।
আমি তো আর থাকতে পারতাছি না।
ভাই, খালি তুই না, কষ্ট আমাকেও হইতাছে, কিন্তু তাই বলে কি রোজাটা ভেঙে ফেলামো? ঠিক আছে চল, আমরা অন্য জায়গায় যাই।
ঠিক আছে, নো যাই।
আসসালামু আলাইকুম।
দেখো শফি, রোজা রমজানের দিন, কথা কষ্ট রোজা তো সালাম নেওয়া যায় না, কি করুম, বাধ্য নিলাম ওয়ালাইকুম সালাম। তবে শুন, বছরে মাত্র এক মাস রোজা, এই রোজার মধ্যে আল্লাহ ফজিলত দান করে, রোজা থাকার জন্য চেষ্টা করিস।
তা সাইবুল ভাই, বাড়িতে কি iftari আয়োজন করতেছেন নাকি?
নিজেদের জন্য আনলাম, বাড়িতে কয়েকজন লোক আছে রোজা, এই জন্য তো যাই।
ও তাই, তাইলে তো আর আমার দাওয়াত দিব না, যাই গে।
ম্যাডাম, আপনি একটা কথা কই।
কি?
আসলে এখন তো রোজা রমজানের দিন, আপনি যে সমস্ত ড্রেস পরে বের হইছেন এটা তো ঠিক না।
এই বেদব মেয়ে, আমি কি পরবো না পরবো তোমার কাছ থেকে পারমিশন নিতে হবে?
না ম্যাডাম, সেটা তো কই নাই। আসলে আমরা রোজা রাখছি তো, আপনার দেখা খারাপ লাগলো তাই বললাম। আপনি রোজা রাখেন না?
আমি যদি রোজা রাখি তাহলে আমার এত সুন্দর স্লিম বডি নষ্ট হয়ে যাবে না?
বুইনে মানুষের ভালো বুদ্ধি দেওয়ার নাই।
ঠিকই কইছা রে ভাই, আমরা কইলাম ভালো কথা, আমাকে কতগুলা কথা শোনাই গেল। নু যাই।
অনু।
না, টুপির মাথায় পাঞ্জাবি পরে তাহলে সারাদিনই করলাম, কেউ আমার iftari দাওয়াত দিল না, মাথাটাই নষ্ট হয়ে গেল গা। এটা একটা কথা হইলো? শালা ব্যাগের ব্যাগে দাওয়াত দেয়, আমার কেউ দাওয়াত দেয় না।
এই যে চাচা, আপনি রোজা রমজান দিনে কি করতেছেন?
সিগারেট খাইতেছি।
সিগারেট খেতেছেন মানে? সিসি, ওটা ফালান।
এটার দাম কত জানো? 5 টাকা।
দেখেন চাচা, এই সিগারেটের দাম 5 টাকা হোক বা 5 লাখ টাকা হোক, সেটা তো বড় বিষয় না। আপনি রোজা রমজান মাসে রোজা রাখা বাদ দিয়ে সিগারেট কেন খাইতেছেন? আর বেশ তো মাশাআল্লাহ ভালোই ধরছেন, হুজুরের থেকেও বেশি। তাই বেশি সিগারেট খাওয়া কি আপনার ঠিক হইতাছে? আপনারা তো বড় মানুষ, আপনার এই কোন আপনাদের কাছ থেকে আমরা কি শিখবো? এই সিগারেট খাওয়া? আপনার কি কোনো সন্তান নাই? আর আপনাদের সন্তান থাকলে তো আপনার মতনই হব, এরকম সিগারেট খাবো।
গুড্ডি, সিগারেট আর খামো না, আমি আসলে রোজা থাকতে পারি না তো। তবে তোর কথা শুই না আমার খুব ভালো লাগছে। তোর কথা দিলাম, কাল থেকে আমি রোজা থাকবো।
সত্যি কইতেছেন চাচা?
হ্যাঁ সত্যি কইতাছি।
আপনার কথাটা শুনে অনেক খুশি হইলাম। আচ্ছা ঠিক আছে, আমরা তাহলে যাই, আমরা রোজা রাখছি তো একটু কষ্ট হইতেছে আর কি।
আচ্ছা যাও।
আচ্ছা আয়।
আসলে মেয়েটা অনেক ভালো।
ভাই সন্ধ্যা হয়ে গেছে, ইফতারেরও তো টাইম হইলো। ভাই এই পেতে না ইফতারের আয়োজন করছে,
যাই,
আমরা গেলে যদি আমাকে কিছু কয়।
আঙ্গ কিছুই কইব না, আঙ্গ মনে হয় খাবার দিব। যাই।
ঠিক আছে, ভালো মন্দ আয়োজন করছে, নো যাই।
দুলাভাই কখন আজান দিব?
আহা শালি, আজান দিব তো, একটু অপেক্ষা করো, ধৈর্য হারাইলে কাজ হইব। আর iftari সামনে রাইখা বইসা থাকলে এটা এত সোয়াব হয়। নরেন, আরে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। কই আব্বা কই?
আব্বা তো উজু করতে গেছে, আইসা পড়বো। এক কাজ করো, এগুলো একটু ওইদিকে নাও।
আব্বা,
আরে আসবো নি।
আরেকটা গ্লাস হলে ভালো হইতো না?
আচ্ছা
চাচি আমরা না রোজা রাখছি, আমার একটু iftari দিবেন? আমাগো বাড়ি তো অনেক দূরে, যাইতে যাইতে ইফতারের সময় শেষ হয়ে যাইব। আর তাছাড়া আমাগো কাছে তো টাকাও নাই যে আমরা iftari কিনা খামু। দেন না করে ইফতার চাচি।
আই ফকিন্নির বাচ্চারা, ইফতারের সময় হইতে না হইতেই হাজির হয়ে গেছোস। তগো জন্য কি আমরা এক্সট্রা iftari বানায় রাখছি নাকি? যা এখান থেকে।
আপু, এই টুকাইদের সাথে আমার রাস্তায় দেখা হয়েছিল আর আমাকে অনেক উল্টা পুল্টা কথা বলছে।
কি ফকিন্নির বাচ্চাকে সাহস কত বড়, আমার বোনের সাথে খারাপ ব্যবহার কইরা আবার আমার বাড়িতে আসছস iftari চাইতে। এখান থেকে যাবি নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করবো?
চাচি, আমরা তো এর লগে কোনো আজে বাজে ব্যবহার করি নাই।
আবার ও মুখের উপর কথা। এই সকালে বলছি না এখান থেকে চলে যেতে, যা। ইফতারের টাইম এসে।
বৌমা কি করতেছো এগুলো? তুমি কি করছো? সামান্য ইফতারের জন্য ওদের গা দেখাতে ব্যাগ হয়ে দিচ্ছ কেন বৌমা? এ রোজার মাস, ফজিলতের মাস এটা। এ মাসে আমরা যেমন রোজা রাখি, ওরা রোজা রাখছে। আমরা ইফতার করতে সব পাবো, ওরা তোদের বেশি সব পাবে। বৌমা সামান্য ইফতারি তো দেও না, কি হবে?
মানে আব্বা ওই জন্য না আর কি।
না না থাক, আমাকে আর ইফতার খাওয়া লাগবো না, আমাকে পেট ভরে গেছে। সামনে কল আছে, ওন থেকে পানি খাই আমরা iftari করবনি। আমাকে এর থেকে iftari করা লাগবো না।
নো যাই।
দাঁড়াও, তোমাদের সাথে আসলেই আমি অন্যায় করছি। আসলে রোজার মাসটা যে একটা ফজিলতের মাস সেটা আমি ভুলেই গেছিলাম। গরিব দুঃখী করে দিলে যে আল্লাহ আমাকেও দিব, এটা সত্যিই আমার মাথায় ছিল না। তোমরা মন খারাপ করো না, আমার আচরণে কষ্টও পাইও না। শোনো, আমি তো ইফতার বানাইছি, সবাই মিলা আসো আমরা একসাথে ইফতার করি, খুব ভালো লাগবো।
আচ্ছা ঠিক আছে, আয় ভাই।
ও হয়ে গেছে, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি বসো।
যাও যাও তোমরা বসো, যাও যাও যাও।
বসো বসো, তোমরা বসো বসো, এদিকে বসো,
বৌমা তুমি আসো।
বাই বাই বাই।
এদিকে আসো, এদিকে আসো। নাও নাও নাও
আব্বা বসেন। আমার বাইরে
সাইলেন্ট দিয়ে দিচ্ছি, তোমরা ইফতার করা শুরু করো।
এই যে নাও শরবত।
নাও, শরবত নাও। নাও।